আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার হাসিটা তো অনেক সুন্দর। তো গাড়িটা কি আপনার পছন্দ হয়েছে ভাই?
হ্যাঁ হ্যাঁ পছন্দ হয়েছে।
তো ভাই আমাদের থেকে গাড়িটা কত দিয়ে বানায় নিচ্ছেন একটু বলেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনার স্ক্রিনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাটারি চালিত একটি গাড়ি। আর গাড়িটিতে কিন্তু আপনার তিন গিয়ার সিস্টেম, ব্যাটারি গাড়ি তিন গিয়ার। আপনার সামনে হচ্ছে এক দুই তিন এবং ব্যাকে দিয়ে হচ্ছে মোট চারটে গিয়ার আছে এই গাড়িটিতে। তো বন্ধুরা, এই গাড়ি এই সকল গাড়ি যদি আপনারা বানাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময়। আর বন্ধুরা, এটা হচ্ছে আপনার গ্লাস সিস্টেমের গাড়ি, কাঁচ সিস্টেমের গাড়ি দেখতে পাচ্ছেন। আর গাড়িটি সম্পূর্ণ আপডেট করা আছে।
তো দর্শক বন্ধুরা, এখন আমরা এই যে গাড়িওয়ালার সাথে একটু কথা বলবো, তো চলেন একটু কথা বলে আসি।
তো আমরা গাড়ির যে মালিক তার মুখ থেকে সরাসরি কিছু কথা শুনে আসি, চলুন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার হাসিটা তো অনেক সুন্দর। ভাইয়ের নাম কি ভাই?
মোহাম্মদ ইমান আলী,
মোহাম্মদ ইমান আলী। তো ভাইয়ের বাসাটা কোন জায়গায় একটু বলেন।
এই দেবোত্তর,
দেবোত্তর কি জেলা কোনটা? পাবনা?
পাবনা, আটঘরিয়া থানা।
হ্যাঁ, পাবনা জেলা আটঘরি থানা।
হ্যাঁ
তো তো গাড়িটা কি আপনার পছন্দ হয়েছে ভাই?
হ্যাঁ হ্যাঁ পছন্দ হয়েছে।
তো ভাই আমাদের থেকে গাড়িটা কত দিয়ে বানায় নিচ্ছেন একটু বলেন।
এক লাখ পঞ্চাশ।
আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই যে গাড়িটা কাজ সিস্টেম গাড়ি। তো গাড়িটিতে ব্যাটারি কি ব্যাটারি নিচ্ছেন আপনি?
ডিজে ডিসি।
পাউডার, পাউডার না পানির?
হ্যাঁ পাউডার পাউডার পাঁচটা পাউডার।
পাউডার, পাঁচ ব্যাটারি না?
হ্যাঁ
তো গাড়ি কি সব মিলাই পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ পছন্দ হয়েছে,
একটু জোরে বলেন।
পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে। তো আপনি একটু বলেন যে আমার কাছে গাড়ি সবাই নিতে পারবে কিনা বলেন।
হ্যাঁ নিতে পারবে।
আমি কি মানুষ ভালো না খারাপ?
হ্যাঁ ভালো ভালো।
আচ্ছা, তো দর্শকদের বলেন যে কোথায় আসতে হবে, আমাদের ঠিকানাটা বলে দেন।
পাবনা আট মাইলে।
আপনার আট মাইল বাজার।
হ্যাঁ বা আট মাইল বাজার, মোমেন ভাইয়ের ওয়ার্কশপ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো মমিন ভাইয়ের ওয়ার্কশপ ইঞ্জিনিয়ার।
Rafsan ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ভাই তাহলে গাড়িটা তো এখন ডেলিভারি দিয়ে দেবো, গাড়িটা ভালোভাবে চালান। দর্শক, হ্যাঁ দর্শকদেরও বলি ভাইয়ের জন্য দোয়া করবেন, গাড়িটা যেন ভালোভাবে চালাইতে পারে।
দোয়া করেন।
তো বন্ধুরা, গাড়িটার রেটটা কিন্তু আপনারা সরাসরি গাড়িওয়ালার মুখ থেকে শুনলেন। আর রেটের বিষয়টা হচ্ছে আরও কমের বাজেটের যদি গাড়ি নিতে চান, কম বাজেটের গাড়িও আমাদের কাছে আছে। তো চলুন আমরা সরাসরি ভিডিওতে চলে যাই, গাড়িটিতে কি কি আছে সেইগুলাই আমি আপনাদেরকে একে একে দেখানোর চেষ্টা করি। তো সর্বপ্রথমে এই গাড়িটা তৈরি করা হয়েছে গোল স্টিয়ারিং না, এটা হচ্ছে হ্যান্ডেলের গাড়ি, দেখতে পাচ্ছেন হ্যান্ডেল সিস্টেম। আর হ্যান্ডেল সিস্টেম গাড়িটিতে যে গিয়ার আছে, তিনটা গিয়ার আমি দেখাই আপনাদেরকে। দেখেন যে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুইচ। তো এই সুইচে কিন্তু এক দুই তিনটা লেখা আছে দেখতে পাচ্ছেন। এই সুইচের মাধ্যমে কিন্তু আপনার তিনটা গিয়ার তুলতে পারবেন।
আর গাড়িটিতে এই যে হরেনগুলা বা লাইটিং মাইটিং সব কিছু কিন্তু সুন্দরভাবে সেটিং করা আছে। আর নিচের পাটাতনগুলা দেখতে পাচ্ছেন, চেক প্লেট দিয়ে আমরা সুন্দর করে দিছি এবং সামনে একটি গ্লাস এবং ড্রাইভার বসার জন্য যে সিটটা, এটা কিন্তু আমরা খুব সুন্দর করে বানিয়ে দিছি। আর বন্ধুরা, গাড়িটার কেমন লাগতেছে অবশ্যই বলবেন। আর গাড়ির যে এটা মোটর দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু আপনার তিন গিয়ার বিশিষ্ট মোটর। এই মোটরের মধ্যে কিন্তু তিনটা গিয়ার সিস্টেম করা। আর এটা হচ্ছে কন্ট্রোল বক্স। আর অন্য অন্য কন্ট্রোল বক্স কিন্তু আপনার তিন তারের হয়, এটা কিন্তু আপনার ছয় তারের একটি কন্ট্রোলার। আর ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটিতে আপনার পাউডার ব্যাটারি দেওয়া হয়েছে এবং ব্যাটারিটা হচ্ছে আপনার পাঁচটা ব্যাটারি, আর ডিজে ডিসি কোম্পানির ভালো মানের অরিজিনাল চায়না। আর চাকা ব্যবহার করা হয়েছে তিন পঁচিশ ষোলো। মোট চাকা কিন্তু স্পেয়ার আছে, এই যে দেখতে পাচ্ছেন। এই গাড়িটিতে কিন্তু স্পেয়ারটা আমরা দিছি খুব সুন্দর করে নিচে ফিটিং করে দিছি, এটা সহজেই কিন্তু চোর চুরি করতে পারবে না। এবং পিছনে কিন্তু আপনার এই যে আপনার কবজা সিস্টেম করা আছে, ডয়ার সিস্টেম, এটা কিন্তু আপনার তালা মারে রাখতে পারবেন বা এই পিছন দিয়ে কিন্তু আপনার চাকাটা বাইর করতে পারবেন। আর এই গাড়িটা তৈরি করা হয়েছে ডিম টানার জন্য, সেজন্য বয়টা একটু ওসার করা হয়েছে। আর নিচের যেগুলো দেখাই আমি আপনাদেরকে, এটা হচ্ছে ডিফেন্সিয়াল পাতি সেট এবং হেল্পার সেট, মানে আপনার কয়েল স্প্রিং। আর যে মালামালগুলো সব কিন্তু নতুন মাল আমরা ব্যবহার করছি। আর গাড়িটার বডিটা হচ্ছে ছয় ফিট এবং চওড়া একটু বেশি করা আছে এই গাড়িটিতে ডিম টানার জন্য। তো আপনারা যে মাপেই চাবেন সে মাপেই কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো। আর বন্ধুরা, আমরা কিন্তু সারা বাংলাদেশে গাড়ি ডেলিভারি দিয়ে থাকি, আমরা কিন্তু অনলাইন অর্ডারও আপনারা দিতে পারবেন। আর এই সকল গাড়ি যদি আপনারা বানাতে চান অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে সর্বপ্রথম নতুন ভিডিও আপলোড করলে আপনি সবার আগে দেখতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমাদের ওয়ার্কশপ ভিজিট করতে চান তারা সরাসরি চলে আসতে পারেন আমাদের ঠিকানায়, পাবনা সদর আট মাইল বাজার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।